বীরভূমের কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব সোমবার গোপন সূত্রে খবর পান যে স্থানীয় থানার শাহাপুর কল্যাণপুর গ্রাম লাগোয়া এলাকার মধ্যে জার ভর্তি বোমা মজুদ রয়েছে। খবর পাওয়া মাত্রই ওসি তৎক্ষণাৎ পুলিশ বাহিনী পাঠিয়ে জায়গাটি ঘিরে রাখার ব্যবস্থা করেন নিরাপত্তার স্বার্থে। পুলিশ সূত্রে জানা যায় যে একটি ঝোপের মধ্যে প্লাস্টিকের জার ভর্তি পঁচিশটি তাজা বোমা মজুদ ছিল। সেগুলো নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয় বোম ডিসপোজাল বিভাগে। এদিন বিকালেই ঘটনাস্থলে পৌঁছায় বোম ডিসপোজাল টিম এবং মজুতকৃত বোমাগুলি নিষ্ক্রিয় করেন। বোমা নিষ্ক্রিয় করার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। সেই সাথে দুবরাজপুর অগ্নি নির্বাপক দপ্তর থেকে একটি দমকলের ইঞ্জিন এবং নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক সহ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়। বোমা উদ্ধার ঘিরে এলাকায় ফের আতঙ্কের ছায়া। উল্লেখ্য, মাস কয়েক আগে এই থানা এলাকার জামালপুর গ্রামে বালির তোলাবাজি নিয়ে শুরু হয় বোমাবাজি, যার ফলে একজনের একটি পা উড়ে যায়। তবে এদিনের বোমাগুলো কে বা কারা ওই এলাকায় মজুত করেছিল এবং কি উদ্দেশ্যেই বা মজুত করা হয়েছিল, ইতিমধ্যে তা তদন্ত শুরু করেছে কাঁকরতলা থানার পুলিশ।
দেবাকা সাহেব।